আমাদের নাকি এবার ভাতিজি আসতেছে, রীতিমতো ফেসবুক সয়লাব যে আমরা আর এবার ভাতিজা পাবো না, আমরা এবার ভাতিজি পাবো, অর্থাৎ বাস্তি পাবো। রীতিমতো ফেসবুকে অনেক ভক্ত, অনেক ভক্তবিন্দু মিষ্টি বিতরণ করছে, ফেসবুকে মিষ্টি বিতরণ হচ্ছে, রীতিমতো খাওয়া খাওয়ি হচ্ছে যে এবার ভাতিজা নয়, এবার আসছে ভাস্তি। বলছি ঢালিউডের জনপ্রিয় সুপারস্টার নায়িকা, যার ভক্তরা দাবি করে থাকেন শবনম ইয়াসমিন বুবলি, সে নাকি প্রেগনেন্ট, তার পেটে নাকি মেয়ে সন্তান তথা কন্যা সন্তান আসতেছে। অর্থাৎ আমরা এবার ভাই বাস্তি পেতে যাচ্ছি, ভাতিজা না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। যার বিয়া তার খবর নাই, পাড়া পড়শির ঘুম নাই। ব্যাপারটা কিন্তু খুব আমেজিং না? আচ্ছা, বুবলি আপুর বাচ্চা হবে কি হবে না, বাচ্চা যদি হয় আলহামদুলিল্লাহ ভালো, খুবই ভালো, কারণ এটা তো আসলে নেগেটিভিটি হওয়ার কিছু নাই। সে মা, বুবলি হচ্ছে একজন মা, সো সেই জায়গা থেকে তার তো বাচ্চা নেওয়ার একটা আহ্লাদ থাকতেই পারে, তাই না? প্রত্যেকটা নারীরই তো স্বপ্ন তার বাচ্চা দুই তিনটা থাকবে, একটা হলে ভালো হয়, দুইটা হলে আরো বেশি ভালো হয়, তিনটা হলে তো কোনো কথাই নেই। তো সেই জায়গা থেকে উনি ওনার প্ল্যান, উনি মেয়ে হোক ছেলে হোক যেটাই হোক, আল্লাহ ওনাকে যেটা দিবে সেটাই আসবে। বাট এইটা নিয়ে ফেসবুকে রীতিমতো মিষ্টি বিতরণ চলছে যে বাস্তি হবে না ভাতিজা হবে। অনেকেই তো কনফার্ম দিয়ে দিচ্ছেন যে বাস্তি হবে, ভাতিজা আর হবে না। সো অনেকে সুরে তো আমি আবার সুর মিলাচ্ছি। দেখেন বাচ্চাটা কার সেটা আপনারা কি জানেন না? বাচ্চাটা কার জানেন তো নাকি? যদি বাচ্চা হয়ে থাকে। বাট আমার যেটা মনে হচ্ছে পুরো ঘটনাটা হতে পারে একটা নাটক, কোনো সিনেমার প্রচারণা, আর নয়তোবা কিছু একটা ঘটে গেছে, কিছু একটা তার সেই বডি স্ট্রাকচার দেখলে মনে হয় যে না, সামথিং is wrong, আসলে সামথিং রং। সো সেই জায়গা থেকে যদি হয়ে থাকে তো হবে, আর যদি না হয়ে থাকে হবে না, that's it. But এইটা নিয়ে ওই মেয়ে হবে না ছেলে হবে, রীতিমতো ভক্তদের মাঝে একটা গুতাগুতি চলতেছে সত্যি কথা বলতে। মেয়ে বা বললে কি হবে, নাম কি রাখা হবে, হ্যান ত্যান বক্তব্য, নানা রকম ফাইজলামি যেটা হয় আর কি। মানে ফেসবুকে তারা রীতিমতো মিষ্টি বিতরণ করছে। দেখেন বুবলি আপুর যদি মেয়ে হয়ে থাকে, এবার যদি উনি যদি প্রেগনেন্ট হয়ে থাকে আলহামদুলিল্লাহ ভালো। তো এটা নিয়ে একটা শ্রেণীর লোক আছেন, মানে বুবলি আপুর ভক্তরাই ট্রল করতেছেন, অন্যরা করছে না, কিন্তু ওনার ভক্তরাই বেশি উত্তেজিত হয়ে পড়তেছেন, বেশি এক্সাইটমেন্ট উত্তেজনার ঠেলায় হচ্ছে ওনার ভক্তরা হচ্ছে উল্টা পাল্টা মাঝে মাঝে রিভিউ দেওয়া শুরু করছেন। মাঝে মাঝে দেখি যে বুবলির এগেনস্ট থেকে কথা বলে বুবলির ভক্তরা। তো ভাই ভক্ত হইতে হলে অপু বিশ্বাসের মতো হইতে হবে। যারা অপু বিশ্বাসকে ফলো করেন দেখবেন খারাপ হোক ভালো হোক, মানে নেগেটিভ হোক আর পজিটিভ হোক, সবসময় অপু বিশ্বাসের পক্ষে কথা বলে। সেরকম ফ্যান ফলোয়ার আপনারা হন না কেন? আপনারা এরকম মানে ধান্দাবাজ টাইপের ফ্যান ফলোয়ার কেন? মানে একদম পোল্ট্রিবাজ, এক কথায় পোল্ট্রি মারেন আপনারা, কথায় কথায় পোল্ট্রি মারেন। এগুলো থেকে সরে আসতে হবে, এই যে পোল্ট্রি মারা এগুলো থেকে সরে আসতে হবে। হ্যাঁ, বাচ্চা হইলে হবে আলহামদুলিল্লাহ ভালো, বুবলি যদি মেয়ে হয় খারাপ কি?
অসুবিধা কোথায়? আমার আপনার প্রবলেম আছে? যদি তার মেয়ে হয়, তার মেয়ের নাম কি রাখবে, মানে যার হবে না তার কোনো খোঁজখবর নাই আসলে। বেসিক্যালি সে নাকি সিনেমা শুটিং করে বেড়াচ্ছে, আর এদিকে ওনার ফ্যান ফলোয়ার, ওনার সাঙ্গ বাঙ্গরা তো রীতিমতো স্টক করার মতো অবস্থা। কবে হবে, কিভাবে হবে, কোথায় আসবে, কি মানে যত সব মানে অদ্ভুত অদ্ভুত, মানে আউল ফাউল যত রকমের ইন্টেনশন আছে সকল কিছু একদম ওনারা ধরে বসে আছে, একদম গেড়ে বসে আছে। সো এটা আসলে ছেঁচড়ামি আর ছোট লোকের ছাড়া আমি এখানে কিছু দেখছি না আসলে। এগুলোকে প্লিজ আপনারা পরিধান করেন, পরিত্যক্ত করেন, নাইলে কিন্তু আপনারা মারা খাবেন, কঠিন মারা খাবেন। আর আমি বুবলি ম্যাডামের ফ্যানদেরকে বলতে চাই যে যদি আপনারা এরকম ছেঁচড়ামিগুলো না ছাড়েন তাহলে কঠিন মারা খাবেন। সামনে সামনে আপনাদের জন্য কিন্তু ভয়ঙ্কর কিছু অপেক্ষা করতেছে। যদি এটা না চান তাহলে ডেফিনেটলি আপনাদের ভালোভাবে কাজ করতে হবে। বুবলির যদি মেয়ে হয় হবে, মিষ্টি খাবো, চাচা হবো, অসুবিধা কোথায়? অসুবিধা কোথায়? প্রবলেম নেই তো। বাট এটা নিয়ে নানা রকম মানে গুঞ্জন, মিষ্টি বিতরণ, এগুলো ছেঁচড়ামি। This is totally ছেঁচড়ামি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।